এই যে ঘরে গ্যাস ছেড়ে নিচে রান্না হচ্ছে। নমস্কার, কেমন আছেন? স্বাগত জানাই নতুন আরেকটা ব্লগে। আমরা ঘুম থেকে উঠতে উঠতে আজকে আমাদের বাজলো আটটা, মানে একটু লেটই উঠলাম। আমরা যেখানে নর্মালি সাতটায় উঠি, আটটায় উঠলাম। কালকে ঘুমাতে ঘুমাতে প্রায় সাড়ে বারোটা একটা বাজে। ও তো আসে সাড়ে এগারোটার সময়, তারপরে একটু কাজ করতে করতে মানে একটু লেট হয়ে গেলে পরে ঘুমাতে আরও লেট হয়, এইভাবে দেরি হয়ে গেল আমাদের ঘুমাতে। তো এখন তো আটটা বাজে, তোমারও কাজের লেট হয়েছে। এখন কি কি কাজ আছে?
এখন হচ্ছে ওই যে ঝাড়ু দেওয়া, বাসন মাজা, রান্নাঘর রান্নাঘর পরিষ্কার করা, ওই যে ওই উঠানটা ঝাড় দেওয়া হয়নি।
ঝাড়ু তো দিলে। ও ঠিক আছে, করো। এই যে মান্ডির থেকে নিলাম মাছ। আজকে অল্প লেট হয়ে গেলাম কেমন, মানে ব্লগটা এডিট করতে হবে এখনও, অল্প এডিট বাকি আছে, তারপরে সেটাকে আবার আপলোড করতে হবে। সাড়ে দশটা বাজে, নর্মালি আমি নয়টার সময় আপলোড করি ভিডিও, কিন্তু আজকে একটু লেট হয়ে গেলাম, কারণ কালকে ভিডিওটা এডিট করা হয়নি। তো এখন ফটাফট গিয়ে ভিডিওটা এডিট করব। আবার বাজার থেকে আসলাম সার্ফ নিয়ে। আর আজকে একটা জিনিস ভালো কি, এই দেখছেন টি শার্ট পরে আছি। অনেকদিন পরে টি শার্ট পরলাম, কারণ অনেকদিন পরে আজকে রোদ্রু দেখা যাচ্ছে, এটা অনেক ভালো হলো আজকে। তো এই যে দেখেন আজকে মৌসুমি রান্না করছে, মানে নিচে, এই যে ঘরে গ্যাস ছেড়ে নিচে রান্না হচ্ছে, আর ওখানে সবজি রেডি হচ্ছে। এর কিসের জন্য বাইরে রান্না আজকে?
খড়ি অনেকগুলো পড়ে আছে,
খড়ি, মানে খড়িটা ছিল বাইরে, তা শীতকালে এখন ঠিক আছে, কিন্তু কিছুদিন পরে বৃষ্টি আসবে, তো বৃষ্টিতে খড়িগুলো নষ্ট হয়ে যাবে, তো তার জন্য আগেই ওগুলোকে ইউজ করা হচ্ছে, যার জন্যই বাইরে আজকে রান্না হবে। তো বসে পড়লাম খেতে, স্নান কমপ্লিট করলাম, এখন বাজছে আড়াইটার মতো। তো এই দেখুন থালিটা, আজকে রয়েছে মুসুর ডাল, এখানে একটা সবজি। এটা কি কি দিছো সবজিতে?
সিম আছে, আলু আছে, বেগুন আছে, পালং শাক।
অনেক কিছু দেওয়া আছে এই সবজিতে। আর এটা হচ্ছে গ্লাস কাপ, এই মাছ নেওয়া হয়েছে আজকে। এই যে মৌসুমি রেডি হচ্ছে, কোথায় যাবা?
আজকে ওই যে অনুষ্ঠানে
অনুষ্ঠানে যাবে। ভাগনা যে আছে ও হয়েছে ফার্স্ট, আপনারা হয়তো অ্যানাউন্সমেন্ট শুনছেন, আবৃত্তিতে ফার্স্ট হয়েছে, তা তারই প্রাইজ আজকে দেবে আর দিচ্ছে, স্টার্ট হয়েছে।
আবৃত্তি ফার্স্ট হয়েছে।
তো ওই প্রাইজটা দেখতেই আমার বাড়ির লোক মৌসুমি যাচ্ছে, তো আমি তো যাব না, মৌসুমি ক্যামেরাটা নিয়ে যাবে, ওখানে রেকর্ড করে নিয়ে আসবে। এখন আপনাদেরকে দেখাবো, দেখবেন।
দ্বিতীয় শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত। এতে প্রথম হয়েছে প্রিয় সাহা, দ্বিতীয় ত্রিয়াশা বর্মন, তৃতীয় রেহান বোস। এদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করব সুভাষ উৎসব দু হাজার পঁচিশের কোষাধ্যক্ষ ও আমার সহযোদ্ধা সিতাই ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সম্মানীয় অনিমেষ বসুনিয়া মহাশয়কে।
ফার্স্ট প্রাইজ কেমন লাগলো? ভালো। দুইটা কি তোর?
কি ব্যাপার, ভাত আছে, তারপরে খিচুড়ি আছে, তারপরে বানাচ্ছে হলো রুটি।
আজকে রুটি খাবো।
তো রুটি মাছ আছে, মাছ দিয়ে আর সবজি দিয়ে রুটি ভালো লাগবে?
হ্যাঁ, মাছের ঝোলটা সেই হয়েছে না, মাছের ঝোলটা দিয়ে ভালোই হবে তো রুটি।
আর কালকে যে বাটারটা আনলাম, তাহলে ওই বাটারটা দিও রুটিতে।
হ্যাঁ ঠিক আছে,
এই যে বাটারটার সাইজটা কিছুটা এরকম, এটা ষাট টাকা করে পড়ছে একটা বাটার, এটাই ভালো। বড় বাটারটা নিলে কি হয়, বড় বাটারটা বড় বাটারটা একটা যেটা রয়েছে ওটার দাম হচ্ছে হলো সত্তর টাকা না পঁয়ষট্টি টাকা না বোধ হয়, ওরকম নেয় সত্তর টাকার মতো।
হুম,
আর একটা আছে তিরিশ টাকা, আর এটাই সব থেকে বেস্ট, ষাট টাকা পড়ে। এটা অল্প অল্প ইউজ করলে এটাই বেস্ট। আর ওই প্যাকেট খুলে রেখে দিলে মানে কেমন হয় না ব্যাপারটা, এটাই সব থেকে বেস্ট, অল্প অল্প ইউজ করো। তো এটা কালকে ওই জিও মার্ট থেকে নিয়েছিলাম, ওই বাটার দিয়ে আজকে রুটিটা ভালো করে বানায়, মাছ দিয়ে যে কেমন লাগবে দেখি খাওয়ার পরে।
ভালো লাগবে।
তো বন্ধুরা এখন বাজছে নয়টা, আমি খাবার নিয়ে বসে পড়লাম। মৌসুমি তো ওখান থেকে প্রায় আটটার দিকে চলে আসে, আমি গিয়ে নিয়ে আসি ওকে, তারপরে আসার পরে ও রুটি বানানো শুরু করে দেয়। তো এখন আমি খাওয়াটা শেষ করি আর আপনাদেরকে থালাটা দেখাচ্ছি। এখানে রয়েছে ওই তখনকার মাছটা বেশ হয়েছে, ওই মাছের গ্রেভি দিয়ে রুটিটা ভালো লাগবে, রুটিতে বাটার দেওয়া আছে, আর এখানে সবজিটাও বেশ হয়েছে। তো খাবার শেষ করার পরে আমরা ঘুমাবো। তো ভিডিওটাকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।